একটা প্রশ্ন করি আপা, এই যে অনন্ত জলিল এবং বর্ষার এত সুন্দর একটা দম্পতি, এই যে এখন যারা অঘটনগুলো ঘটাচ্ছে তাদের জন্য আপনি টিপসটা কি?
হ্যাঁ বলেন।
টিপস?
অনন্ত জলিল এবং বর্ষাকে জিজ্ঞেস করা হলো যে শাকিব এবং বুবলির ব্যাপারে আপনাদের টিপস কি। অনন্ত জলিল এবং বর্ষা কি বলল শাকিব বুবলিকে নিয়ে সেটা আপনারা তাদের মুখ থেকে শুনতে পাবেন। এবং কি বর্ষাকে আরেকটি প্রশ্ন করা হলো যে শাকিব খানের সঙ্গে ছবি
কোনো জিনিসের ক্ষেত্রেই
বর্ষা আর চিত্রনায়িকা বর্ষা উত্তর দিলেন, শাকিবের মতো নায়কের সাথে যে নায়িকা ছবি করবে তাকে বাচ্চার মা হতে হবে। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন শাকিবের সাথে ছবি করাকালীন অপু বিশ্বাস মা হয়েছে এবং কি বুবলিও হয়েছে। পূজা চেরি এখনো পর্যন্ত স্বীকার করে নাই তার পেটে কি শাকিবের বাচ্চা আছে কিনা। কিন্তু আমি কান ধরি শাকিবের সাথে কোনো ছবি করতে চাই না এবং কি আমি শাকিবের বাচ্চার মা হতেও চাই না, বর্ষা নিজের মুখে বলল মিডিয়াকে। বর্ষা আরও বলেছে, শাকিব বুবলি এখন যে অবস্থায় আছে আমরা চাই তাদের বাচ্চাটা মানুষের মতো মানুষ করুক,
কোনো দোষ করে না, সে কিন্তু নিষ্পাপ একটা শিশু বাচ্চা, কিন্তু সে নিষ্পাপ, সে পৃথিবীতে আসছে, বাট ফাইনালি আমরা সবাই দেখে ফেলেছি তাকে। আর বাচ্চাটার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা, যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, বিশেষ করে বাচ্চাটাকে যেন বুবলি বা সাকিব ভাইয়া ওরা যেন সুন্দর মতো লালন পালন করতে পারে, এটাই হচ্ছে চাওয়া।
বিচ্ছেদের সুর আবার বাজতেছে।
সেটা তো বলতে পারবো না, এটা জানি না, বাট যেহেতু বেবিটাকে আজকে দেখলাম, আমার কাছে মনে হয়েছে এত সুন্দর ফুটফুটে একটা গোলাপ ফুল।
তাদের বাচ্চাটা নিষ্পাপ, এই বাচ্চার তো কোনো দোষ নেই, এই বাচ্চা পৃথিবীতে এসেছে আমরা সবাই দেখেছি। এখন আমরা চাই শাকিব বুবলি দুইজনই একই বাচ্চাকে মানুষের মতো মানুষ করুক। বর্ষা আরও বলেছিল, শাকিব যদি পরবর্তী এমন কোনো ঘটনা ঘটায়, কোনো নায়িকা যদি বলে শাকিবের বাচ্চার মা হচ্ছে, তাহলে আমরা মিডিয়া সমস্ত মানুষ শাকিবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। আমরা শাকিবকে বাংলাদেশ থেকে এবং বাংলাদেশ চলচ্চিত্র মিডিয়া থেকে বহিষ্কার করে দিব যদি নেক্সট টাইম এরকম কোনো ঘটনা ঘটে শাকিবের বাচ্চার মা হচ্ছে অমুক নায়িকা। শাকিবকে শুধু একটাই কথা বলবো, যা করছো করে ফেলেছো, অতি ভবিষ্যতে যেন তোমার কাছ থেকে এমন কোনো কিছু না শুনি, তাহলে তোমার খুব খারাপ হবে, যেটা বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না।
আরও বলেছে, শাকিবের মতো বাংলাদেশে আরও অনেক সুপারস্টার আছে, তারা কখনো এরকম লুচ্চামি বা নোংরামি কিছুই করে না, যেটা শুধু একমাত্র শাকিব খান করেছে। বাংলাদেশে আরও জনপ্রিয় সালমান শাহ ছিল, নায়ক মান্না ছিল, আরও অনেক অনেক নায়ক ছিল, তাদের এখনো পর্যন্ত আমরা কখনো শুনি না, যারা জীবিত আছে তাদের কাছ থেকেও শুনি না। শুধু একমাত্র শাকিব খান যেটা করেছে বাংলাদেশ একদম কাঁপিয়ে দিল। একটার পর একটা অপু বিশ্বাস, চিত্রনায়িকা বুবলি এবং কি পূজা চেরি। পূজা চেরি আমরা এর মধ্যে আমরা শুনে গিয়েছি, পূজা চেরি ছোটবেলায় সাকিবের চাচ্চু নামে একটি ফিল্ম করেছিল, যেখানে পূজা চেরি ছোট ছিল, চাচ্চু এবং অপু বিশ্বাস ছিল ওই নায়িকার হিরো হিরোইন। আর আজকে শুনতেছি যে চুপা আপনার পূজা চেরি নাকি সাকিবের তৃতীয় নাম্বার স্ত্রী হতে যাচ্ছে এবং কি পূজা চেরির পেটে নাকি সাকিবের বাচ্চা। এই নিয়ে বাংলাদেশে তোলপাড় চলছে। আমরা ইতিমধ্যে সব কিছুই জেনে গিয়েছি। তারপর আমরা বলবো সাকিবকে, সাকিব যেগুলো টোটালি যেন বন্ধ করে দেয়। আমরা এর কাছ থেকে আর এমন কোনো আশা করি না যেন আবার মানুষ, বাংলার মানুষ সাকিবকে নিয়ে আবার কথা তুলবে। সাকিব যা করেছো তুমি সব কিছু বন্ধ করে দাও। যেভাবে তুমি ফিল্ম করতেছো, বাংলাদেশে একজন ভালো সুপারস্টার, তোমাকে সবাই চিনে, লাইক করে, পছন্দ করে, তুমি ওইভাবে থাকো। যা করছো করছো, আর যাদেরকে করছো তাদেরকে নিয়ে সুখে থাকো। তোমার সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে এবং কি জয়, আবরাম খান জয়, সবাইকে তুমি বাবার স্বীকৃতি দিয়েছো। আর যারা এখনো স্বীকৃতি পাচ্ছে না তাদেরকেও দিবে স্বীকৃতি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।